Friends good morning. দেখো সকাল সকাল একজনের মিষ্টি হাসি দেখতে দেখতে আমরা গুড মর্নিংটা করে দিলাম। দেখো ও কিন্তু নিজের আনন্দে মাথাটা কি নাড়াচ্ছে? হ্যাঁ নাড়াচ্ছে, নাড়াচ্ছেন, নাড়াচ্ছে বললে ভুল বললে হবে, নাড়াচ্ছেন। দেখতে পাচ্ছ আবার হাতও নাড়াচ্ছে, নাড়াচ্ছেন। এ মাথা নাড়া, মাথাও নাড়াও, হ্যাঁ মাথা নাড়াচ্ছে, এবার জোরে জোরে নাড়াচ্ছে, রেগে গেছে এবার। এবার ঠিক আছে আমি বলেছি তো, হ্যাঁ এবার নাড়াচ্ছে, ঠিক আছে নাড়াও নাড়াও। আমাদের বাড়িতে হবে নবান্ন পুজো, দেখতেই পাচ্ছ নবান্ন পুজোর প্রস্তুতি চলছে।
এই যা থালাগুলো নামিয়ে ফেলে
তো হয়ে গেছে, এই যে এখানে মেশানো হবে। হ্যাঁ এই যে দেখছো নবান্ন পুজো মা দেওয়া হয়ে গেছে, আমার একটু লেট হয়ে গেছে। এই যে মা লক্ষ্মীকে দেওয়া হয় অন্নপূর্ণা রূপে, মা লক্ষ্মীকে দেওয়া হয়। কি সুন্দর সাজানো হয়েছে আজ, রোজই এরকম সাজানো হয়।
বড় জায়গায় মাখলে ভালো।
হুম, এই যে আমাদের নতুন কার্তিক,
থালা নামিয়ে
এখানে নতুন বাইক। কি বাবা এটা বাইক তোমার হয়ে গেল ওটা?
স্টিলের গামলাটা দেবো?
এবার দেখো এইটা কি করছে। হ্যাঁ বাবা এটা নিয়ে চলবে, ওটা ওটাকে আবার বাইক হবে, নতুন বাইক। এটা বাইক না, এটা কার বাবা, এটা কার, এটা কার? এই যে দেখো নবান্নের প্রসাদ বাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নবান্নের প্রসাদ।
আমি ঢাকনা আনিনি।
আর রিশানকে দেওয়া হচ্ছে, রিশান কেমন করছে, রিশান রিশান রিশানকে দেওয়া হয়েছে। এই যে দেখো কি করে রিশান, রিশান রিশান আবার চামচ নিয়ে বসেছে খেতে, চামচ নিয়ে বসেছে খেতে।
সে আমি ঢাকনা আনিনি, তো হতে পারে না। ও আমি ঢাকনা খুললাম তো। আজকে নবান্নর জন্য দেখো বাড়িতে কিন্তু রান্না বান্না প্রায় রেডি রেডির পথেই হয়ে গেছে। এখানে এই যে করছি হচ্ছে এই যে কাঁচা মাছের ঝাল, আর এখানে হচ্ছে ভাত, আর এখানে মোটামুটি সব আইটেমগুলো রয়েছে। যদিও মেন রান্নাটা এখনও হয়নি, মানে পায়েস, সেটা একটু পরে মামুনি করবে ওটা। আর এই যে এখানে দেখো চার রকমের ভাজা আছে। এই যে এখানে রয়েছে পালং শাক, আর দাঁড়াও, এই যে এখানে রয়েছে চাটনি। এই চাটনিটা কিন্তু একটু আলাদা বলতে পারো, মূলো বেগুন তেঁতুল দিয়ে করা হয়, বড়ি, এটা হচ্ছে মানে ওর হতো আর কি, সেইভাবেই ওরা এখনও করে। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির দিকের নিয়ম বলতে পারো। আসলে ওরা ছোটো থেকে মামার বাড়িতে গিয়ে যেহেতু খেত, তো সেখানে একটা অভ্যেস ওদের রয়েই গেছে। তাই মামুনি যখন মানে ওরা এখানে এখন যখন বড় হয়ে গেছে আর সবসময় এখন ওখানে যাওয়াও হয় না, তো তার জন্য মা মানে ওদের খুব ইচ্ছা যে মামুনি বাড়িতেই করুক, তো তাই জন্যই মামুনি বাড়িতেই করা শুরু করেছে। এবং নবান্ন পুজো মন্দিরে গিয়ে ও আমার হাজব্যান্ড গিয়ে দিয়ে আসে ও বাড়ি থাকলে, আর ও অফিস থাকলে দাদাভাই থাকলে দাদাভাই দিয়ে আসে। যেটা মানে যেহেতু ওরা ভালোবাসে তো সেটাকেই নিয়ম করা হয়ে গেছে। তো বল না, নিয়ম মানুষের মানে নিয়ম মানুষকে তৈরি করে না, মানুষ কিন্তু নিয়ম তৈরি করে। তো তাই বলতে পারো আমাদের বাড়ি মানে আমাদের যে দৈনন্দিন জীবন বা পুরো বছরের যে নিয়মবলিটা চলে এই পুজো সেই পুজো, তো তার মধ্যে কিন্তু এটাও একটা আমাদের জন্য ছোট্টখাট্ট একটা উৎসব।
নিজেদের মতন করে নিজেরা অনেকটাই এনজয় করি। কিছুই না, একটু রান্নাবান্না, ঠাকুরকে দেওয়া এবং নিজেরা খাওয়া, এই, আর এর বেশি কিছু হয়তো পারি না। দেখা যাক, ভগবান যেমন রাখবে তেমনই থাকবো। মা অন্নপূর্ণার দয়াতে তো আমরা সারা বছর ভাত মাছ দুধ ভাত যাই বলো খেয়ে থাকি, তো সেই হিসেবেই আজকের দিনটা একটু উদযাপন করা। এখানে কি করছে দুজন মিলে? এই কি করছিস? এই দেখো এখানকার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ জুতোতে। শোনা, কে এসছে রে? কে তোর পাশে কে বসে আছে? দাদা। ও দাদার সাথে খেলছো? দেখি এইদিকে দেখে তাকাও একটু। ও রিশান একটু তাকা, দেখ কি হাই করে দাও তো, হাই। বাবা এখন উনি ব্যস্ত।
বলে এই পায়েসে ইয়ে দেবো, মিষ্টি দেবো, আর একটু আর একটু সেদ্ধ না হলে।
এই যে লাস্ট ফিনিশিং চলছে।
এই যে দেখো এখানে মা ভোগ নিবেদন করছে অন্নপূর্ণা ঠাকুরের উদ্দেশ্যে, বা লক্ষ্মী ঠাকুর যেটাই বলো। শুরু করো, কেক শুরু করো, কেক শুরু করো। হ্যাঁ একা কিছু তো আর আরে কেক কাটা শুরু করে দাও।
ও থাকবে না ওখানে,
কেন থাকবে না?
চলে আসতে দেখ।
শুরু হয়ে গেছে। কোথায় এরা কেক কাটছে না কেন? ক্যামেরাম্যান, ও বাবা, হ্যাঁ হ্যাপি বার্থডে টু you.
হ্যাপি
হ্যাঁ সবাই মা হ্যাপি বার্থডে বলে দিন, সবাই মিলে হ্যাপি বার্থডে বলে দাও। এই যে ঈশানও বলছে হ্যাপি বার্থডে, এইদিকে দেখো এরা হ্যাপি বার্থডে বলছে।
Happy happy birthday.
হ্যাঁ হ্যাঁ
এই অল্প দাও, ইচ্ছে করবে।
হ্যাঁ কেকটা পছন্দ হয়নি বাবা, কেক পছন্দ হয়নি, ওই যে কেক পছন্দ হয়নি।
হ্যাঁ, বিয়ে হয়ে গেছি, মাখাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ বলে আমার লাল লাল ভালো না, আমার চকো কেক ভালো লাগে, চকো চকলেট কেক।
আয় আয়, কই ও আয়।
হ্যাঁ
Darshan cake দেবে, যা মামি কেক দেবে।
হ্যাঁ যা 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 ঈশান।
না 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 না, ও তো
ও মা, এ কি?
ও হ্যাঁ ওরা বাপুজি,
বাবু থেকে খায় না, ওদের এসে খায়।
ও ওরা তো বাবুজি কেক খায়, ওরা কম দামি জিনিস খায় না এরা।
হ্যাঁ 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 ওরা সব কাকা খাবে ওরা।
হ্যাঁ মা তুমি খাবে তো? এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা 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 মা,
বাবা, ও তো ও তো ও তো আচ্ছা দাও, খাইয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ খাও খাও কেক খাও।
এবারে খা দাও।
আচ্ছা দাও, মামি দিচ্ছে তো বাবা।
হ্যাঁ হ্যাঁ সবাই কেক খেয়ে নাও।
ওই যে ওইটা দাও তো, ওই চাকুটা দাও তো।
যা মামির কাছ দিয়ে কেক না।
তুই কি করে কেকটা?
কেকটা কি বাজে না?
হুম, খুব বাজে।
কেকটা কেমন বলো বৌদি?
আমি আমি জানি না, ভালো।
বৌদি কেকটা কেমন? বৌদি বললো ভালো। আহ এখন কি একটু খায়।